আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, আর সেই বিষয়টা হচ্ছে যে যদি কোনো স্বামী তার স্ত্রীকে জড়িয়ে ধরে বলে যে আমি তোকে ধরলে আমি আমার জীবন ফিরে পাই, খুঁজে পাই, এভাবে বললে শিরিক হবে কিনা, এ বিষয়ে Islam কি বলে? এক বোনের প্রশ্ন ছিল হচ্ছে এটা। আসলে প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা এ বিষয়ে জানেন না তারা। যাই হোক, আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক্ষেত্রে আপনাদেরকে বলবো যে যদি কোনো হাজবেন্ড তার স্ত্রীকে জড়িয়ে ধরে এই সমস্ত আবেগের কথা বলে, সেক্ষেত্রে এটা শিরিক হবে না, কারণ এটা তার মনের একটা আকুতি মিনতি অথবা তার একটা ভালোবাসা বোঝানোর জন্যই সে এমন কথা বলেছে, সুতরাং এটা শিরিক হবে না। তবে এমন কোনো কথা যদি বলে যে যেটা আল্লাহর সাথে শরিক হয়ে যায়, আল্লাহর থেকে বেশি ভালোবাসি, এমন কথা যদি কেউ বলে ফেলে, সেক্ষেত্রে তো এটা শিরিকের কাছে দাঁড়িয়ে চলে যায় যে আমি তোর পূজা করি। এ জাতীয় আর অনেক ধরনের কথা আছে, যদি আল্লাহর ঊর্ধ্বে চলে যায় অথবা আল্লাহর সাথে শিরিক জাতীয় কোনো কিছু হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই এটা শিরিক হয়ে যাবে। তবে সচরাচর কোনো আবেগপ্রবণ এ জাতীয় কোনো কথা বললে এটা সাধারণত শিরিক হবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।